এই যৌতুক নামক এই প্রথাটাকে ইসলাম অভিশপ্ত করেছেন। কোরআন এবং সুন্নাহ থেকে মানুষ যত দূরে সরে যাবে তত এইভাবে করে নারীর উপর জুলুম নির্যাতন বাড়বে, বরং নারীর সম্মান আর ইজ্জত বাড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা। যখন নারীকে বিবাহ করবে তখন সম্মানজনক নারীর সম্মানে একটা মহারণা দিবে। কিন্তু আমাদের দেশে আবার বহু পুরুষ তো এমন আছে, মহারণা তো দিবে না, বরং মহারণা মেরে খাওয়ার ধান্দা করে এমন মানুষও আছে না নাই? এরকম অনেক গল্প আমরা শুনি। বাসর ঘরে যে বলে যে তোমার তো মহারণা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, যদি মাফ না করো তাহলে আর মশারির ভিতরে ঢুকতাম না। এখন বেসরি পড়ছে বেকায়দায়, তখন চিন্তা করে যে কি করা যায়, তো এইভাবে করলে তো মুশকিল। তখন কয় একেবারে অসুবিধা নাই, এই মহারণা একেবারে মাফ করে দিলাম। এরকম মানুষও আছে নাই? এইভাবে আপনি হাজারবার মহারণা মাফ করালেও অন্তত এটা ফরজ একটা মহারণা, অন্যান্য ইবাদতের মতো একটা ফরজ দায়িত্ব, আপনার সামর্থ্য অনুযায়ী সম্মানজনক একটা মহারণা স্ত্রীকে দিতে হবে। কিন্তু যদি কেউ পলিসি করে যে ঠিক আছে মহারণা কেমনে মাফ করে নিতে হয়, ওই সুযোগ ওই পদ্ধতি জানা আছে। আমরা বাঙালিরা ওই কোরবানির মৌসুমে তো বেচারা বাজারে যে গরু বিক্রি করছে, সারা বছর গরু আছে, গরুটা বিক্রি করে যখন সন্ধ্যাবেলা টাকাগুলো লঙ্গির উল্টা গুঞ্জে নিয়ে যখন বাড়ির দিকে রওনা, রাস্তায় তো মাশাআল্লাহ কিছু ডাকাত দাঁড়িয়ে আছে। তো এখন ওরা বললো যে কি ব্যাপার গরু বিক্রি হয়েছে? বলছে হয়েছে তো। বলছে বেটা যা আছে তা বের কর সব, আর নাহলে একেবারে ছুরি পেটের ভিতরে ঢুকাই দিব। এখন দেখলো যে মাশাআল্লাহ অন্তত কপাল তো আর নিতে পারবে না, কিছু নয় টাকা নিবে, যাক টাকা নয় একবার নিবে, মাকার জীবনটা তো অন্তত বেঁচে থাকুক। তো যার কারণে টাকাগুলো সব দিয়ে দিছে। তো সে আবার চিন্তা করলো, আল্লাহ এই যে ডাকাতি করে টাকাগুলো নিলাম, পরকালে যদি ও আবার ধরে তাইলে এটা খুব মুশকিল আছে, এই জন্য মাপ মুক্তি চেয়ে নেই। এই জন্য ডাক দিছে, এই দাঁড়া দাঁড়া বেটা দাঁড়া। যখন আবার আসছে তো তখন বলছে যে এই যে টাকাগুলো গলার নিচে ছুরি ঠাকায় যে নিলাম, মনে কোনো কষ্ট আছে? যদি মনে কষ্ট থাকে তাইলে একেবারে গলা নামাই দিব। বলছে না না কোনো কষ্ট নাই, খুশি মনে দিয়েছো তো? বলছে একেবারে হাজার খুশি মনে দিয়েছি, কোনো অসুবিধা নেই, তুমি একেবারে আনন্দ চিত্তে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখন এ চিন্তা করে যদি খালি খুশি মনে মাপ মুক্তি না দেই তাহলে তো গলা নামাই দিবে। তো চিন্তা করছে না কোনো অসুবিধা নাই, মাশাআল্লাহ আমার মনে কোনো দুঃখ আক্ষেপ কিচ্ছু নাই, তোমার একের খুশি মনে দিয়ে দিলাম।
বলছে যে ডাকাত এই গলার মধ্যে ছুরি ঠেকাইয়া এইভাবে করে ওর গরু বেচা টাকা নেওয়া আর ওর কাছ থেকে জবানবন্দি নেওয়া, যে একেবারে খুশি মনে দিয়েছো তো? বলছে হ্যাঁ খুশি মনে দিয়েছি। বলছে এই খুশি মনে দেওয়া যেরকম বৈধ, তো ঠিক স্ত্রীর মহারানাও এইভাবে করে বেকায়দায় ফেলে মহারানা মাফ করা, এটা ওই কোয়ালিটির বৈধ। তবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটু সহজ করে দিয়েছেন। আয়াতের পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। তবে যদি স্ত্রী একেবারে মন থেকে আপনার আচার আচরণ, আপনার ব্যবহার ইত্যাদির কারণে যদি সে মন থেকে খুশি মনে যদি মহারানা মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ফাইন তিবনা লাকুম আন শাইইন, যদি সে মন থেকে নাফসান, মন থেকে সে যদি এই মহারানা যদি মাফ করে দেয়, ফাকুলুহু, তাহলে সেটাকে তোমরা বৈধ এবং পবিত্র মনে করে খেতে পারো, শতবার খেতে পারো, হানিয়া মারিয়া, একেবারে স্বাচ্ছন্দ্য চিত্তে, কোনো অসুবিধা নেই। তবে সেটা হতে হবে খুশি মনে। আল্লাহ রাব্বুল আলামিন নারীকে সম্মান দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে মহারণার অধিকারটাও নিশ্চিত করেছেন। শুধু তাই না, বাবার সম্পত্তির মধ্যে একটা সময় নারীর কোনো অংশ, নারীর কোনো হেচ্ছা দেওয়া হতো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে এই নারীর প্রতি জুলুম আর বৈষম্যের এই অন্ধকারটা দূর করে এই পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নারীর জন্য বাবা মা ইত্যাদি এবং তার পরিবার পরিজন যারা আছে তাদের সকলের সম্পত্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নারীর জন্য একটা ভাগ দিয়েছে। সুবহানাল্লাহ।